সফল হওয়ার মূল মূল কারণ হচ্ছে আপনার অ্যাক্টিভ বন্ধু। অ্যাক্টিভ বন্ধু গাইডলাইন মেনে কাজ করবেন। ধরলে শুধু বারবার কমেন্ট করতে থাকবেন করতে থাকবেন এরকম করবেন না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার এই ভিডিওটা হচ্ছে যারা নতুন ফেসবুকে কাজ করতে এসেছেন, ফেসবুক সম্পর্কে বোঝেনি না, জানেনই নাই, আমার ভিডিওটা আজকে তাদের জন্য। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। নতুন আপনার নতুন যারা ফেসবুকে কাজ করতে এসেছেন তাদের সর্বপ্রথম তাদেরকে জানতে হবে ফেসবুকে কি কি নিয়ম আছে। নিয়মটা তো অনেকেই জানে না। তখন আপনারা কি করবেন, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন। সবসময় ফেসবুকের গাইডলাইন মেনেই কাজ করবেন। আর আপনারা কিছু কিছু দেখবেন সবসময় মানুষ লাইভে থাকে, ওই লাইভগুলোতে আপনারা যুক্ত হবেন। যুক্ত হওয়ার পরে দেখবেন কি, ওখানে যখন আপনি ফেসবুকে যখন কাজ করতে এসেছেন, আপনার সামনে এগোতে হলে আপনার অ্যাক্টিভ ফ্রেন্ডের দরকার আছে, অ্যাক্টিভ বন্ধুর দরকার আছে। তখন আপনি কি করবেন, ওই লাইভ থেকে কিছু অ্যাক্টিভ বন্ধু নিয়ে আসবেন। অ্যাক্টিভ বন্ধু নিয়ে আসার টেকনিক হচ্ছে, আপনি ওই লাইভে গিয়ে লাইভে যুক্ত হওয়ার পর আপনি কি করবেন, আপনি তাদেরকে তাদের আপনি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনি ওখান থেকে আপনার পরিচিতিও বাড়বে, ওখান থেকে কিছু অ্যাক্টিভ বন্ধু নিয়ে আসতে পারবেন। আর যখন অ্যাক্টিভ বন্ধু, আপনি ফেসবুকে সফল হতে হলে আপনার অ্যাক্টিভ বন্ধুর দরকার। অ্যাক্টিভ বন্ধু ছাড়া আপনি ফেসবুকে কখনোই ভালো কিছু করতে পারবেন না, আপনি সামনেও এগোতে পারবেন না। আপনি সামনে এগোতে হলে অ্যাক্টিভ বন্ধুর দরকার। ফেসবুকে আপনার ভিডিওতে রিচ, এঙ্গেজমেন্ট, তারপরে ভিউজ হচ্ছে একমাত্র অ্যাক্টিভ পরিবারের জন্য। আপনার যদি অ্যাক্টিভ বন্ধুই না থাকে তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন না। আর সব সময় লাইভে যুক্ত হবেন, লাইভে যুক্ত হওয়ার মাধ্যমে অ্যাক্টিভ বন্ধু ওখান থেকে নিয়ে আসতে পারবেন। আর যখন আপনি একটা লাইভে যুক্ত হবেন তখন আপনার পরিচিতি বাড়বে। আর এই পরিচিতি বাড়ার পরে তখন আপনি যে কমেন্ট করতেছেন সবাই দেখতেছে, আপনার কিন্তু একটা পরিচিতি বাড়তেছে। আর ওই লাইভে যারা আছে তাদেরকে আপনি রিপ্লাই কমেন্ট করবেন। রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনার তখন ওই রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনার আপনার এঙ্গেজমেন্টও বাড়বে, আর ওখান থেকে আপনার অ্যাক্টিভ বন্ধু নিয়ে আসতে পারবেন। ঠিক এইভাবে আপনারা কাজ করবেন আর সবসময় ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন, তাহলে আপনি অতি দ্রুত তাড়াতাড়ি সফল হতে পারবেন। আর সবসময় ফেসবুকের মধ্যে একই কমেন্ট বারবার করবেন না।
সবসময় এই জিনিসটা আপনি খেয়াল করবেন, একই কমেন্ট বারবার করবেন না। আর কমেন্ট করা ধরলে শুধু বারবার কমেন্ট করতে থাকবেন করতে থাকবেন এরকম করবেন না, আস্তে আস্তে করবেন, তাহলে আপনি কমেন্ট ব্লক কখনোই খাবেন না। সবসময় ফেসবুকে গাইডলাইন মেনে কাজ করবেন আর সবসময় অ্যাক্টিভ বন্ধু নিয়ে আসবেন। আর অ্যাক্টিভ বন্ধু হচ্ছে এরকম যে আপনি যখন একটা পোস্ট করবেন ওই পোস্টের মধ্যে কিন্তু কমেন্ট করবে। আর এইভাবে যখন আপনি পোস্ট করতে থাকবেন করতে থাকবেন দেখবেন যারা ওই পোস্টে কমেন্ট করে তখন আপনি বুঝবেন তারাই আপনার অ্যাক্টিভ বন্ধু। আর ফেসবুকে সফল হওয়ার মূল মূল কারণ হচ্ছে আপনার অ্যাক্টিভ বন্ধু। অ্যাক্টিভ বন্ধু ছাড়া আসলে ফেসবুকে সফল হওয়া যায় না। আর অ্যাক্টিভ বন্ধু আনতে হলে ওই যে লাইভে যুক্ত হবেন, লাইভে না যুক্ত হলে আপনি অ্যাক্টিভ বন্ধু কখনোই আনতে পারবেন না। লাইভে যুক্ত হবেন, নিজের পরিচিতি বাড়াবেন, অ্যাক্টিভ বন্ধু আনবেন আর ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন। আর সবসময় সবসময় অন্যের ভিডিও দেখবেন। আপনি অন্যের ভিডিও যদি না দেখেন আপনার ভিডিও কেউ দেখবে না, এটা মনে রাখবেন। আপনি সবসময় আপনার টাইমলাইন্সে যে ভিডিওগুলো আসবে ওই ভিডিওগুলো দেখবেন, দেখে ফুল ভিডিও দেখবেন, সেটা তিন মিনিটের হোক, পাঁচ মিনিটের হোক, দশ সেকেন্ডের হোক, পনেরো সেকেন্ডের হোক, ফুল ভিডিও দেখবেন। দেখার পরে ভিডিও রিলেটিভ একটা কমেন্ট করবেন, তখন দেখবেন আপনি কি এটা জানেন যে আপনার কমেন্টও ভাইরাল হয়। ঠিক ভিডিও রিলেটিভ একটা কমেন্ট করবেন, কে জানে হয়তো এমনও তো হতে পারে আপনার এই কমেন্টটা ভাইরাল হবে। আর এই কমেন্ট ভাইরালের কারণে আপনি ফেসবুকে দেখবেন অনেক ফলোয়ার চলে আসবে হঠাৎ করে আপনার। ঠিক এইভাবে ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন আর ভিডিও সবসময় ফুল দেখবেন, ফুল ভিডিও দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আমি আমার বিশ্বাস, আমি এই ভিডিওতে যে কথাগুলো বলেছি এই কথাগুলো যদি আপনারা মেনে চলেন, আমার বিশ্বাস আপনারা ফেসবুকে ফেসবুকে সফল হবেনই হবেনই হবেন ইনশাআল্লাহ। আর সবসময় আমার পাশে আপনারা থাকবেন, আমাকে ভালোবাসবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার বন্ধু হননি তারা ফলো দিয়ে আমার বন্ধু হয়ে যাবেন। আশা করি আমার এই পরামর্শ আপনাদের একটু হলেও উপকার হবে। তবে সবসময় আমাকে লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।